আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ছোট ভাই ফোন টোন দেন না, তা মাল লাগবি, দুইশো পিস মাল পাঠান নাকি? আচ্ছা।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালোই আছি।
দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল তো ভালোই যাচ্ছে, আজকাল তো কেউ দরকার ছাড়া মনেই করে না। তা তোমার কি খবর?
বড় ভাই বুঝতেইস নি, এখন বর্ষাকাল, বর্ষার সময় মাথা মতো হট থাকে, বুঝতেইস নি। দশ পিস মাল লাগবে।
মাল লাগবে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। তোমার আগের পাওনা বাকি আছে।
ভাই, যা বাকি আছে আছে ভাই, আজকে সব ক্লিয়ার করে দেবো ভাই। দশ পিস মাল দেন ভাই।
হ্যালো ছোট, দশ পিস মাল রেডি করিস তো, একজন যাচ্ছে, বুঝে দিস.
এ বন্ধু, বিড়ি খাতে খাতে আর ভাল লাগিচ্ছে না, আজ মাল খামো, পিনিক উঠিছে।
তুই যে মাল খাবো সেই টাকা তো আমার কাছে নাই।
বুঝলো দেখি, এমনও বন্ধু আছে মাল ঠিকই খায়, আবার মাল খাওয়ার টাইমে টাকা দেয় না।
তুই কি ওই কথা আমাকে উদ্দেশ্য করে করলো? তোর আর মালই খামো।
ওর কথা বাদ দে, আজ মালের টাকা হামে দিচ্ছি, চ তিনশো মাল খায় হাঁটা যাবো অন্য জগতে।
এ থাম বন্ধু, কুড়ি যাস, চ এক জায়গায় যাচ্ছি, কাম আছে।
না রে বন্ধু, কোথাও যাব না, কোচিংয়ে যাবো রে বন্ধু। কোথাও গেলে মা কোবাবে রে।
প্রতিদিনই তো কোচিং কর যাস, আজ পিকনিক কর্ম চ।
আমার মা তোদের সাথে মিশতে মানা করছে রে, তোরা ভালো না, তোরা পড়ালেখা করিস না।
হাই রে ছাত্র, এত পড়ালেখা করে কি হবি? ঘরের ভিতর থেকে বাইরে এসে বাইরে জগৎটা দেখতো।
আয় আজকে আমাদের সাথে, আজকে তোকে বাইরে জগতে ঘুরে লাগবে, খালি আমাদের সাথে উঠবো আকাশে।
ইয়া আল্লাহ বন্ধু, সত্যি আকাশ তোর আমার না অনেক শখে আকাশ তোর সব তোর সাথে যাই।
আরে আমার বড় ভাই আছে রে, তা কয় পিস মাল লাগবি?
এ না হলে আমার বড় ভাই তোর আগে বুঝে যাও কি লেবার আসছি।
হ্যাঁ, তা কয় পিস লাগবে?
ভাই তিরিশ পিস মাল দেন, আজকে বড় একটা প্যাটি আছে।
এই যে বড় ভাই, আমাদের ক্লাসের টপার, দুই পিস বেশি দিয়ে দেখে আজকে আকাশে উড়বো।
ইয়া আল্লাহ বন্ধু, এলে কি দুই পিসের কথা করছে? আর দশ মিনিট আছে রে বন্ধু, কোচিং যাওয়া লাগবে।
আরে স্টুডেন্ট তো অনেক সচেতন, মাঝে মধ্যে ওদের সাথে আসো আর আমার সাথে না পরিচয় রাখো।
আচ্ছা ভাই তো থাকেন, মালটা দেন আমরা চলে যাই।
এ, পুটলি দিত।
তা ভাই থাকেন।
ইয়ে আমার সাইকেল। কে বন্ধু, কে কি আলু খেয়ে তোরা কি করবি?
এ সাপ ধর বানা।
ভাই আপনার ছোট ভাই নয় নষ্ট হয়ে গেছে, দেখলুন আমাদের মধ্যে চেহারা ভাই শোনা মাদক খাচ্ছে।
কি কোষে সব? আমার ভাই তো কোনো আড্ডা মাড্ডার মধ্যে যায় না, নেশাপাতি কিছুই করে না, ভালো ছেলে, সারাদিন পড়ার মধ্যেই থাকে। আচ্ছা আমি এই বিষয়ে দেখিচ্ছি, তুই এখন যা।
আচ্ছা লাল এবার তুই খা।
না রে বন্ধু, তুই কাজ সকালে ভাত খাইছি, পেট ভরা আছে।
আর এটা পেট ভরা জিনিস নয়, এক খেলে আকাশে তুই উঠবো তুই ফস ফস করে লে লে লে। আরে বন্ধু চল বাড়ির দিক যাই। এ বাড়ির দিক যাই চল।
বন্ধু তুই তো কুমারখালী দুটো দুটো দেখিচ্ছি রে, মাথা শেষ হচ্ছে।
এখন দেখ ধর ধর ধর
রে
এ বন্ধু তোর কি আছে বন্ধু?
কি আছে তো
রে ওটা আমার ছোট ভাই না?
কারণ দেখে।
আমার বন্ধু সেই আকাশে তো দিচ্ছি খালি।
রে মিনারুল, তুই কাটি
কে ভাই?
মাদকের সিন। এই তোরা আমার ভাই কেটে লিয়াচ্ছু কে? হ্যাঁ, খারাপ বানাবে লিয়াচ্ছে না। পর স্যান্ডেল পর পর বলো শালা। তোরা আমার ভাই নষ্ট করিচ্ছু। আমার ভাই একটা ভালো পড়াশোনা করে ছাত্র, তোরা নিজেও নষ্ট হচ্ছু, আমার ভাইটাকেও নষ্ট করিচ্ছু না। ভালো হয়ে যা, সামনে তোদের ভবিষ্যৎ আছে, ভবিষ্যৎ নিয়ে কিছু চিন্তা ভাবনা কর।